মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা যেতে পারে।
তাহলে তাজুল ভাই ছয় জন ছয় জন সচিব মিথ্যা ইনফরমেশন দিয়ে আ মুক্তিযোদ্ধা তাদেরকে তো কিছু করা হয়নি।
হ্যাঁ, হ্যাঁ, করেছে।
আমরা তো দেখি নাই যে
তো তো আপনারা পুলিশকে মেরে ঝুলিয়ে দিতে পারলেন, ছয়টা সচিব বেঁচে গেল কি করে ভাই?
না, না এটা তো এখনের কথা। আপনি এখনকার কথা বলছেন কেন? আপনি এখনকার কথা বলছেন কেন?
ছয়টা সচিব বেঁচে গেল কি করে? এদেরকে
না, না আম আপনি তো দুই হাজার স দুই হাজার সালের শুরুতে আমরা শুনেছি ছয় জন ভুয়া মুক্তিযোদ্ধা সচিব।
হ্যাঁ? হ্যাঁ, চোর শোনেন, শোনেন, চোর
ছয় জন সচিব ছিল। তো সরকার তো সরকার তো তাদেরকে রেখেছে। সরকার তো বরখাস্ত করেনি।
শোনেন, চোর চুরি করেছে, আওয়ামী সরকারের ভেতরে চোর ঢুকেছে, ঘুণপোকা ঢুকেছে, ঝাঁঝরা করে দিয়েছে, যার ফলশ্রুতিতে পুরোটা ক্রাম্বল ডাউন করেছে। আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী দল ঝুরঝুর করে ভেঙে পড়ে গেছে চোর ছ্যাঁচড়ের জন্য। তো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মধ্যে চোর ঢোকে নাই? ঢুকেছে।
না ঢুকবে কেন? ওরা সাবধানতা অবলম্বন করবে না।
ঢুকবে কেন ভাই? আপনার বাড়ি চুরি গেছে কখনো?
হ্যাঁ।
আমার ছোটবেলায় মনে আছে আমাদের ঘর শীত কেটে।
হ্যাঁ, হুম।